আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তেমনি করে সমস্ত মানুষকে আপনার সরল পথ থেকে বিচ্যুত করব।
Iblis was the first being who disobeyed God's command, as a result of which he was expelled from paradise.
ইবলিশ শয়তান এর ইতিহাস। ইসলামী ধর্মতত্ত্বের একটি কেন্দ্রীয় অংশই হচ্ছে শয়তান। তাকে মানব জাতির প্রধান শত্রু এবং আল্লাহ তাআলা বলেছেন তিনি হচ্ছেন মানব জাতির জন্য প্রকাশ্য শত্রু এবং সমস্ত অশুভ প্ররোচনার উৎস হিসাবে বিবেচনা করা হয় হচ্ছে শয়তানকে। ইবলিশ হলো সেই প্রথম সত্তা যিনি আল্লাহর আদেশ অমান্য করেছিলেন। তিনি হচ্ছেন আল্লাহর সৃষ্টির প্রথম সত্তা যাকে হচ্ছে আল্লাহ তাআলা একটা আদেশ দিয়েছিলেন, যার ঘোর বিরোধিতা করেছিলেন হচ্ছে সেই ইবলিশ, এবং
Iblis was the first being who disobeyed the command of Allah, and as a result, he was expelled from paradise.
এবং তিনি জিনকে আগুনের শিখা থেকে সৃষ্টি করেছেন,
যার ফলে সে জান্নাত থেকে বিতাড়িত হয়। ইবলিশ ছিলেন জিন জাতির অন্তর্ভুক্ত। জিনেরা নূরের তৈরি, ফেরেশতাদের মতো নন। আল্লাহ বলেন ফেরেশতাদের নূর বা আলো দিয়ে সৃষ্টি করা হয়েছে, আর জিনদের সৃষ্টি করা হয়েছে আগুন দিয়ে।
আর তিনি জিনকে সৃষ্টি করেছেন আগুনের শিখা দিয়ে।
ইবলিশকেও ধোঁয়াবিহীন পবিত্র আগুন দিয়ে সৃষ্টি করা হয়েছিল, আর জিনকে তিনি সৃষ্টি করেছেন আগুনের শিখা দিয়ে।
When Allah created Adam, the progenitor of mankind,
আল কোরআন সূরা রহমান। ইবলিশ অত্যন্ত ইবাদত গুজর হওয়ার কারণে ফেরেশতাদের সাথে জান্নাতে থাকার সুযোগ পেয়েছিল।
Allah created Adam, the progenitor of mankind. A historical event occurred that changed the destiny of Iblis forever.
তার ইবাদত ছিল এতই বেশি যে সে ফেরেশতাদের শিক্ষক বা নেতা হিসেবে পরিচিত ছিল।
এবং তিনি জিনকে আগুনের শিখা থেকে সৃষ্টি করেছেন,
যখন আল্লাহ মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন ওই ঐতিহাসিক ঘটনা ঘটে যা ইবলিশের ভাগ্য চিরতরে পাল্টে দেয় এবং তাকে নাস্তিক, তাকে শয়তান হতে বাধ্য করে।
আর জিনকে তিনি সৃষ্টি করেছেন আগুনের শিখা দিয়ে।
আল্লাহ আদম আলাইহিস সালামকে
ফেরেশতাদের সাথে জান্নাতে থাকার সুযোগ পাওয়া ইবাদতের ফল।
সৃষ্টি তার নিজস্ব রূপে করেছিলেন, আধ্যাত্মিক জ্ঞান এবং ক্ষমতা দিয়ে সৃষ্টি করে পৃথিবী তার খলিফা প্রতিনিধি ঘোষণা করলেন।
তোমাদের ইবাদত যেন সব সময় সিনসিয়ার হয়।
আল্লাহ তখন সমস্ত ফেরেশতা এবং ইবলিশকে আদেশ করলেন আদম আলাইহিস সালামকে সম্মানের সিজদা মাথানত করতে।
Because Iblis was an extremely devout worshipper, he got the opportunity to stay in Jannah with the angels.
এই সিজদা ছিল আদম আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব জ্ঞানের প্রতি স্বীকৃতি।
His
সমস্ত ফেরেশতা আল্লাহর আদেশ পালন করলেন, কিন্তু ইবলিশ কিন্তু সেই আদেশ পালন করলো না, আদম আলাইহিস সালামকে সিজদা করলো না, আল্লাহর সরাসরি আদেশ প্রত্যাখ্যান করে।
The path to closeness with the Most High is paved with sincere devotion and humility. Your devotion has earned you this paradise. Continue in your worship, for intense devotion makes you leader among the angels.
আল্লাহ যখন ইবলিশকে তার আদেশ অমান্য করার কারণ জিজ্ঞেস করলেন, তখন ইবলিশ উদ্ধতভাবে জবাব দেয়, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে কাদা মাটি থেকে সৃষ্টি করেছেন।
When Allah created Adam, the first father of mankind, a historical event occurred that changed the fate of Iblis forever.
আর এটা পবিত্র কোরআনের আল আরাফ সূরার মধ্যে অবতীর্ণ করা হয়েছে।
When Allah created Adam, progenitor of mankind,
ইবলিশ মনে করেছিল আগুনের তৈরি হয় সে মাটির তৈরি আদম আলাইহিস সালামের চাইতে উত্তম। এই অহংকার এবং জাতিগত শ্রেষ্ঠত্বের দাবি ছিল তার বিদ্রোহের মূল কারণ। সে যুক্তিকে আল্লাহর আদেশের ঊর্ধ্বে স্থান দিল। আল্লাহ তার বিদ্রোহের কারণ তাকে জান্নাত থেকে বিতাড়িত করলেন এবং তার নাম ইবলিশ থেকে পরিবর্তন করে শয়তান রাখলেন, যার নামই হচ্ছে পথভ্রষ্ট, যার মানেই হচ্ছে পথভ্রষ্ট।
শ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ আদমকে তার নিজস্ব রূপে সৃষ্টি করে পৃথিবীতে তার খলিফা ঘোষণা করেন।
জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পর শয়তান আল্লাহর কাছে একটি বিশেষ প্রার্থনা করেন। সে কিয়ামত এবং পুনরুত্থানের দিন পর্যন্ত অবকাশ এবং সময় চেয়ে নিল, যাতে সে প্রতিশোধ নিতে পারে।
Prostrate.
আপনি যেমন শয়তান সেদিন বলেছিল, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও এমনি করে সমস্ত মানুষকে আপনার সরল পথ সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্যুত করব।
Allah then commanded all the angels and Iblis to perform the prostration of honor to Adam.
এটা পবিত্র কোরআনের সূরা আল আরাফে অবতীর্ণ করা হয়েছে। বলা হয়েছে কিয়ামত পর্যন্ত শয়তান হলো মানব জাতির জন্য একটি চিরস্থায়ী পরীক্ষা। তার প্রধান কাজ হলো মানুষকে কুমন্ত্রণা, ওয়াসওয়াসা দিয়ে পাপের দিকে পরিচালিত করা। শয়তান মানুষের মন ও হৃদয়কে কুচিন্তা, সন্দেহ সৃষ্টি করে, যা তাকে ভালো কাজ থেকে দূরে সরিয়ে দেয় এবং মন্দ কাজে উৎসাহিত করে।
All the angels obeyed the command of Allah and prostrated to Adam.
শয়তান একটা অদৃশ্য শক্তি হলেও সে তার অনুসারী, অর্থাৎ যারা তার কুমন্ত্রণা মেনে চলে, তৈরি করে নেয়, তাদেরকে শয়তানের দলে জায়গা দেয়।
But Iblis rejected the direct command of Allah.
এবং শয়তান তাদেরকে বলে যে তোমরা আমাকে অনুসরণ করো, তোমাদের পৃথিবীতে যা লাগবে আমি তোমাদেরকে দিব।
All the angels obeyed Allah's command and prostrated to Adam's command.
আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে শয়তানের কুমন্ত্রণা কেবল দুর্বল ও পথভ্রষ্টদের উপরেই কার্যকর হবে।
But Iblis rejected Allah's direct command.
যারা ইখলাসের আন্তরিকতার সাথে আল্লাহর পথে চলে, শয়তান কখনোই তাদের কোনো ক্ষতি করতে পারবে না।
All the angels obeyed Allah's command and prostrated to Adam first. But Iblis rejected Allah's direct command.
ইবলিশ বা শয়তান ইতিহাস হলো অহংকার।
আমি তার চেয়ে শ্রেষ্ঠ।
ইবলিশ বা শয়তানের ইতিহাস হলো অহংকার, বিদ্রোহ এবং মানব জাতির প্রতি তার চিরন্তন শত্রুতার ইতিহাস।
আমাকে আপনি আগুন থেকে তৈরি করেছেন এবং তাকে কাদামাটি থেকে তৈরি করেছেন।
সে মানব জাতিকে আপনি যতই ভালো কাজ করার চেষ্টা করেন না কেন, শয়তান আপনাকে কুমন্ত্রণা দিবেই এবং শয়তান কিয়ামত পর্যন্ত যাতে সে জীবিত থাকতে পারে এবং মানুষের যাতে রগে রগে সে প্রবেশ করতে পারে, এই জিনিসগুলো কিন্তু আল্লাহর কাছ থেকে সে চেয়ে নিয়ে এসেছিল।
আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন।
এবং সে এটাও বলেছিল যে ইয়া আল্লাহ, আমি জানি যে যুগে যুগে মানুষদেরকে তোমার দিকে আহ্বান করার জন্য, ভালো কাজে আহ্বান করার জন্য তুমি যুগে যুগে নবী রাসূল প্রেরণ করবা, আমাকেও সেই ক্ষমতা দাও যাতে আমি নবী রাসূল প্রেরণ করতে পারি।
আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আমি তার থেকে উত্তম।
এখন কথা হলো শয়তানের নবী রাসূল কারা?
আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন এবং তাকে মাটি থেকে তৈরি করেছেন।
আপনি যদি বুঝতে না পারেন তাহলে আপনাকে আমি জানায় দিই যে শয়তানের নবী রাসূল হচ্ছে তারাই যারা গান বাজনা, নায়ক নায়িকা, এসব হচ্ছে শয়তানের নবী রাসূল, যেটা আমাদের কোরআনে বর্ণনা করা হয়েছে।
Allah expelled him from paradise due to his rebellion and changed his name from Iblis fear, who lost hope.
এগুলো সম্পূর্ণরূপে হারাম। যারা গান বাজনা এবং নায়ক নায়িকা, গায়ক গায়িকা, এরা হচ্ছে শয়তানের নবী রাসূল। যারা এদেরকে অনুসরণ করবে প্রকৃতপক্ষে তারা হচ্ছে শয়তানকে অনুসরণ করবে। শয়তান দুনিয়াতে আসলে অবতীর্ণ হয়েছেনই হচ্ছে মানুষ জাতির একদম অন্যরকম এক পরীক্ষা স্বরূপ হিসাবে, যে আপনি শয়তানকে অনুসরণ করেন কিনা।
Iblis thought that being made of fire, he was better than Adam, who was made of clay. This arrogance was the main reason for his rebellion. Iblis thought he was better than Adam, who was made of clay, because he was made of fire.
আল্লাহ যখন দেখলেন যে যখন অদৃশ্য সবকিছুই তার অনুসরণ করতেছিল, তখন তিনি এমন এক নিদর্শন তৈরি করতে চাইলেন যেটা দৃশ্যমান, যাকে দেখা যাবে, যেটাকে অনুভব করা যাবে, এবং তাকে আল্লাহ তাআলার সমস্ত গুণবাচক নাম সমূহ তাকে আল্লাহ
Grant me only this respite until the day of judgment, so that I may exact my vengeance.
আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তেমনি করে সমস্ত মানুষকে আপনার সরল পথ থেকে বিচ্যুত করব।
শিখাইয়া দিলেন, যেটা শয়তান জানতো না। শয়তান কিন্তু আল্লাহর ইবাদত করতেই জানতো, সে অবাধ্য ছিল না, তাকে অবাধ্য বানানো হয়েছে। শয়তানকে যখন নিয়ে আসা হলো, একটা গাছের নিচে রাখা হলো, তখন শয়তান জিজ্ঞেস করতেছিল যে এই গাছটা এত মরা কেন আল্লাহ? তখন শয়তান আল্লাহ বলতেছিল, হে হে আজাজিল, তুমি যদি আমার মন জয় করতে পারো, তোমাকে আমি একটা কাজ দিব, তুমি যদি এই কাজটা করে আসতে পারো ফুলফিল ভাবে, তুমি এসে দেখবা যে এই গাছের মধ্যে অসংখ্য পাতা হয়ে গেছে, তুমি যদি এই কাজটা করতে পারো তাহলে আমি তোমাকে অন্যরকম ভাবে পুরস্কৃত করবো। আল্লাহর এটা একটা প্ল্যান ছিল, আল্লাহর এটা একটা পরিকল্পনা ছিল।
Grant me respite until the day of resurrection.
কারণ হচ্ছে আল্লাহই হচ্ছে একদম উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ হচ্ছে একজন উত্তম পরিকল্পনাকারী, আপনাকে এটা মানতে হবে, ঠিক আছে?
Give me this time so I may exact my revenge.
যেমন হচ্ছে কোনো অফিসের বস কিন্তু আসলে প্রকৃতপক্ষে কাজ করে না, বস হচ্ছে সে প্ল্যান করে, কাজ করে হচ্ছে তার অ্যাসিস্ট্যান্টরা।
Grant me a respite, O my Lord, until the day of resurrection, that I may take my revenge.
যখন সে অ্যাসিস্ট্যান্ট কাজ করে সাফল্য পায়, এটা প্রকৃতপক্ষে কিন্তু মালিকেরই সুনাম হয় যে মালিকের কাজ, তাই না?
I ask for a reprieve, or time until the
তো প্রকৃতপক্ষে আল্লাহ যখন তাকে একটা কাজ দিলেন, ওই কাজটাই হচ্ছে যে পৃথিবী বানাইতে হবে, তোমাকে এমন একটা গ্রহ বানাইতে হবে যে গ্রহতে সবকিছু হবে দৃশ্যমান, অদৃশ্য বলতে কিছু থাকবে না।
The devil's role for humanity.
তখন আল্লাহ তাকে একটু নূর দিলেন, নূর দিয়ে এই big bang এর যে সূচনা হইলো, আলোর বিস্ফোরণ হইলো, এই আলোর বিস্ফোরণের মাধ্যমে কিন্তু পৃথিবীর সূচনা হইলো।
Satan is an eternal test for humanity until the day of judgment.
প্রকৃতপক্ষে শয়তান কিন্তু পৃথিবী বানাইছে, এটা হচ্ছে আল্লাহর পরিকল্পনা অনুযায়ী শয়তান এই পৃথিবীতে এসে তার দলবল নিয়ে এসে পৃথিবীটা বানাইলো। বানানোর পরে যখন পৃথিবীর সমস্ত কার্যক্রম যখন শেষ হইলো, তখন সে আবার সে চলে গেল সিদরাতুল মুনতাহার কাছে এবং আল্লাহর কাছে। তখন গিয়ে দেখলো যে সমস্ত কিছু চুপচাপ, সবাই নিশ্চুপ হয়ে আছে, কি হয়েছে, থমথমে একটা পরিবেশ।
Satan creates evil thoughts and doubts in the human mind and heart, which drive them away from good deeds and encourage bad deeds.
তখন সে খোঁজা শুরু করলো যে আসলে কি হয়েছে। তখন সে একটা ঘরের মধ্যে দেখলো যে একটা কলম, সে শুধু লেখেই যাচ্ছে, লেখেই যাচ্ছে। তখন সে কলমের কাছে গেল, কলমের কাছে গিয়ে ওই পর্যন্ত সে পড়ে ফেললো যে পর্যন্ত সে দেখলো যে শয়তান আসবে এবং সে এটা পড়া শুরু করবো, ওই পর্যন্ত সে পড়ে ফেললো যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হচ্ছিল বিভিন্ন মাটি, কাদা, পানি দ্বারা এবং তাকে শ্রেষ্ঠ মানব হিসাবে তাকে সুখ্যাতি দেওয়া হবে।
This doubt is justified. Turn away from the path. Seek what is forbidden.
এরকম কিছু যখন শয়তান পড়ে ফেললো ওই কলমের মাধ্যমে, সে তখন আদম আলাইহিস সালামকে খোঁজা শুরু করলো। আদম আলাইহিস সালামকে খোঁজার পরে সে গিয়ে আর একটা ঘরে গিয়ে দেখলো যে আদমকে মূর্তি হিসাবে তাকে রাখা হয়েছে এবং তাকে সিকিউর করে রাখা হয়েছে যেন কেউ তার কাছে না যাইতে পারে।
Hizbush Shaitan.
তখন ইবলিশ করলো কি, আদমের কাছে গেল এবং তাকে টিপে টিপে দেখতেছিল যে এর মধ্যে আসলে কি আছে প্রকৃতপক্ষে। যখন সে সবকিছু জানতে পারলো আদম সম্পর্কে, তখন সে বলল যে আমি তো এর থেকে উত্তম। তখন সে ভাবলো যে আমি তো এর থেকে উত্তম, আমি অনেক ইবাদত করেছি, আমার তো ইবাদতের শেষ নাই, তাহলে আল্লাহ আমাকে কেন ওর থেকে মানে শ্রেষ্ঠত্ব ঘোষণা করবেন?
Although Satan is an invisible power, he creates his followers.
কিন্তু এর মধ্যেই আল্লাহ যখন শয়তান এর মধ্যে অহংকার চলে আসলো শয়তানের মধ্যে, তখন আল্লাহ তাকে আল্লাহর আদমকে তার শ্রেষ্ঠত্ব এবং গুণবাচক যতগুলা নাম ছিল, জ্ঞান তত্ত্ব যত ছিল, সমস্ত কিছু আদমকে আল্লাহ শিক্ষা দিলেন।
Final failure.
এই জিনিসগুলা কিন্তু শয়তান তখনও জানে না, তখনও এগুলা হচ্ছিল, মানে হচ্ছিল, ক্রিয়েশন এগুলা চলতেছিল। তখন শয়তান যখন আল্লাহ সমস্ত ফেরেশতাকুলকে এবং সমস্ত সৃষ্টিকে ডাক দিলেন এবং বললেন যে তোমরা আসো এবং আদমকে সিজদা করো, আদমের প্রতি নত হও, এটা হচ্ছে সম্মান সূচক সিজদা ছিল।
Allah's Allah has promised that the whisperings of Satan will only be effective on the weak and the misguided.
তখন সবাই তাকে সিজদা করলো এবং গুণবাচক নামের কারণে সে জ্ঞানী হওয়ার কারণে তাকে সিজদা করা হলো।
The history of Iblis, or Satan, is a history of arrogance, rebellion, and his eternal enmity towards diverse mankind.
কিন্তু ইবলিশ তার অহংকারের কারণে তাকে সিজদা করলো না। আল্লাহ তখন তাকে জিজ্ঞেস করলেন যে হে শয়তান, তোমাকে কিসে বাধা দিল তাকে সিজদা করতে?
The history of Iblis, or Satan, is a history of rebellion and his disguise.
তখন সে বলল যে হে আল্লাহ, আমি তো আগুনের তৈরি, আমি ওর থেকে শ্রেষ্ঠ, আমি অনেক ইবাদত করছি, আমাকে কেন শ্রেষ্ঠত্ব দেওয়া হবে না, আমাকে কেন আপনি তার থেকে শ্রেষ্ঠ বলবেন না, আমি এই জন্যই তাকে সিজদা করবো না।
They seek only to dominate your lands and steal your resources.
তখন আল্লাহ তাআলা তাকে বললেন যে তুমি শয়তান ইবলিশ, তুমি আজ থেকে পথভ্রষ্ট, তুমি এখান থেকে বিতাড়িত হয়ে যাও। তখন আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিলেন।
Why do you toil when there is no certainty?
এবং আল্লাহ তখন শয়তান আল্লাহর কাছে কয়েকটা জিনিস চাইলেন যে আল্লাহ, আমাকে তুমি এই
ইবলিশ
শয়তানের ইতিহাস ইসলামী ধর্মতত্ত্বের একটি কেন্দ্রীয় অংশ।
মানুষের রগে রগে ঢোকার মানে ক্ষমতা দান করো। তখন ওই যে টিপাটিপি করছিল আদম আলাইহিস সালামকে, তখন সে বুঝে গেছিল যে আদম কতটুকু দৌড়াইতে পারবে এবং কি করতে পারবে।
তাকে মধ্যপ্রাচ্যের পুরুষ, নারী ও শিশুদের মানবজাতির প্রধান শত্রু হিসেবে বিবেচনা করা হতো। He is considered the chief enemy of mankind and the source of
তখন শয়তান আল্লাহর কাছ থেকে কয়েকটা জিনিস চেয়ে নিলেন, যেমন হচ্ছে যে তাকে কিয়ামত পর্যন্ত যাতে জীবন দেওয়া হয় এবং তাকে কিয়ামতের আগে যখন সে আসবে তখন অদৃশ্য থেকে যেন দৃশ্য রূপে দাজ্জাল রূপে সে পৃথিবীতে আবার বের হইতে পারে।
আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তেমনি করে সমস্ত মানুষকে আপনার সরল পথ থেকে বিচ্যুত করব।
তার ক্ষমতা এতই হবে যে সে যা চাইবে তাই হবে।
You have indeed misguided and I will surely mislead all mankind from the straight path.
সমস্ত ক্ষমতার অধিকারী করেই তাকে কিন্তু আল্লাহ পৃথিবীতে পাঠাইছে।
আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আমাকে আপনি আগুন থেকে তৈরি করেছেন এবং তাকে কাদামাটি থেকে তৈরি করেছেন। আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন।
Grant me only this respite until the day of judgment, so that I may exact my vengeance.